Good evening everyone, আসসালামু আলাইকুম। আমি মৌমিতা, আজকে আবারও চলে আসলাম নতুন আরেকটি কাস্টমার রিভিউ ভিডিও নিয়ে। আজকে আমাদের সাথে আছে আমাদের সম্মানিত কাস্টমার ওলি মাহমুদ স্যার। স্যার কিন্তু A Z S version four user. Sir এখানে তার বাইক সার্ভিসিং কমপ্লিট করাতে এসেছে। স্যারের কাছ থেকে চলুন আমরা জেনে নিই স্যারের সার্ভিস এক্সপিরিয়েন্স সম্পর্কে। স্যার, দয়া করে আপনি সার্ভিস এক্সপিরিয়েন্সটি আমাদের কাছে শেয়ার করুন প্লিজ।
ধন্যবাদ ইয়ামাহা রুবেল এক্সপ্রেসকে। আসলে আমি কিছুদিন আগে এই সামনে দিয়ে যাচ্ছিলাম, তো আমার চোখে পড়লো এই শোরুমটি। শোরুমটি দেখার সাথে সাথে আমি আমার আগের একটি বাইক আমি এক্সচেঞ্জ করেছি। এক্সচেঞ্জের অভিজ্ঞতা খুব দারুণ এবং সুন্দর। পাশাপাশি আমি এখন রুবেল এক্সপ্রেস আমার পরিবারের মতো হয়ে গিয়েছে। সার্ভিসের জন্য এসেছি। যারা কাস্টমার কেয়ারে আছেন, সেই সাথে যারা সার্ভিসিং করছেন, প্রত্যেকে খুবই আন্তরিক এবং পরিবারের মতো করে সেবা দিয়ে থাকেন। তা আমি হ্যাপি, আমি এই সেবা নিয়ে হ্যাপি এবং রুবেল এক্সপ্রেসের আগামী দিনের আরও উত্তরোত্তর সফলতা কামনা করছি।
ধন্যবাদ আমাদের সম্মানিত কাস্টমার স্যারকে। সো আপনারাও যারা চাচ্ছেন আপনার বাইকটি প্রপারলি সার্ভিস করাতে, তারা কিন্তু চলে আসতে পারেন আমাদের সার্ভিস সেন্টারে। আমাদের ঠিকানাটি হলো নতুন বাজার, একশো ফিট, মাদানী এভিনিউ, Rubel Express.